নদিয়া জেলায় প্রায় 100 কিলোমিটারেরও বেশি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। অধিকাংশ জায়গায় তার কাটা দিয়ে ঘেরা থাকলেও কিছু কিছু জায়গায় এখনও তার কাটা দিয়ে ঘেরা জায়গা নেই। সারা বছরই চোরা চালানকারীদের উৎপাতে আতঙ্কে থাকতে হয় সীমান্তবর্তী এলাকার মানুষদের। বর্তমানে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হওয়ার পর বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে আরও আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষ। নদিয়ার সীমান্তে চোখে মুখে আতঙ্কের ছাপ দেখা গেল স্থানীয় মানুষদের। সীমান্তবর্তী এলাকার মানুষেরা জানাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা অসৎ উপায়ে ভারতবর্ষে প্রবেশ করে তারাই বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। যদিও বাংলাদেশের এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকাগুলোই নজরদারি আরও বাড়িয়েছে বিএসএফ এর তরফে।
কী ভয় লাগছে, এসে যদি আমাদের নির্যাতন করে সেটা তো মনে হবে একটু ভয়ের কারণ না। তারপরে কোন রকম কী তৈরি হবে সেটা তো আমরা বুঝতে পারছি না না। মনে তো একটা আতঙ্ক অবশ্যই আছে। আর তারা তো এসে আর যাচ্ছে না,
তারা এসে থেকে যাচ্ছে,
থেকে যাচ্ছে।
আর তারাই তো পরবর্তীকালে অসামাজিক কাজগুলো করছে।
হ্যাঁ
কি করছে? চুরি, ডাকাতি, বোম বাঁধা, কি করছে?
হ্যাঁ, চুরি ডাকাতি বোম বাঁধা সবই করছে।
তারা যদি না আসে আমাদের দেশে, তা আমরা শান্তিতে থাকতে পারবো।
অবশ্যই, সেটা আসতে দিচ্ছে কেন বলেন? তার জন্য তো সরকারি প্রশাসন রয়েছে, তারা পদক্ষেপ নেবে, ঠিক না? আমরা তো গ্রামের মানুষ।
এখনো তো অনেক জায়গায় তার কাটা হয়নি, সেই দিক দিয়ে যদি ঢুকে যায় আপনারা কি বলবেন? সরকারের কাছে কি চাইবেন?
চাইবো যাতে না আসে।
বা তার কাটা দিয়ে দেওয়া হোক।
তার কাটা, হ্যাঁ, তার কাটা দিয়ে দেওয়া হোক। আর তার কাটা দিয়েও তো সুরক্ষা নেই, এই তো টাকার বিনিময়েই তো আসছে, এটা তো ঠিক। টাকা দিচ্ছে, ভিসা পাসপোর্ট করছে, হয়ে গেল।
ভিসা পাসপোর্ট তো নকল হয়ে যাচ্ছে,
হ্যাঁ
নকল হচ্ছে না?
হ্যাঁ, এখন খবরে তো তাই দেখছি, আমরা তো আর সবই হচ্ছে তো, সবই খবরে দেখছি, তাছাড়া তো বাস্তব আমরা তো এখানে প্রশাসনের মধ্যে নেই।
ভিসা পাসপোর্ট তো পাসপোর্ট নকল হচ্ছে না? টাকা দিয়ে পাসপোর্ট হয়ে যাচ্ছে না?
খবরে দেখছি যেটা টিভিতে সেটা বলছি।
কিন্তু আপনারা তো গ্রামের মানুষ, আপনারা কি চান যে ওই পারের মানুষের আসা বন্ধ হোক?
হ্যাঁ, 100 বার।
এবং সেটা বন্ধ হতে গেলে কি কি প্রয়োজনীয়তা রয়েছে?
প্রয়োজনীয়তা বলতে সেটা সরকারের মাধ্যমে বোঝাতে হবে, পাবলিক বলে তো হবে না কিছু বলেন। সরকারি যা বুঝবে তাই, পাবলিকের কথায় কি হবে কোনো কাজ বলেন?
কখন দুর্ঘটনা ঘটবে, কখন অশান্তি হবে, এই নিয়ে তো চিন্তা থাকে।
মানে কিসের ভয়? বাংলাদেশি
বাংলাদেশের
ওই লোকরা চলে আসতে পারে তো, সীমান্তে তার কাটা নেই,
হ্যাঁ চলে আসতে হয় যখন তখন, তার কেটে দিয়ে চলে আসছে, এরকম পরিস্থিতি থাকছে আমাদের।
যেখানে তার কাটা নেই সেখানে তো অনায়াসেই চলে আসতে পারে।
হ্যাঁ, অনায়াসেই চলে আসছে।
মানে এরা ঢোকে কি করে? বিএসএফ একটু নজরদারি এদিক ওদিক হলেই ঢুকে যায় নাকি?
বিএসএফ কত একটা মানুষ কত সময় ডিউটি করতে পারে, তাদের তো নিদ্রা আছে একটু চোখে, ঘন্টার পর ঘন্টা একটা মানুষ বসে থাকতে পারে না। যখনই ওরা নিদ্রা আসে তখনই তো ওরা চলে আসে।